ভ্রমণপ্রিয় বাঙালিদের প্রথম পছন্দ পাহাড়, আর বাঙালির পাহাড় মানেই নর্থ বেঙ্গলের দার্জিলিং কিংবা কালিম্পং। যদি আপনি পাহাড়ে যাওয়ার কথা ভাবছেন কিন্তু ছুটি সুন্দর মুহূর্ত কোথায় কাটাবেন সেটি ঠিক করতে পারছেন না, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে নর্থ বেঙ্গলের কিছু অফবিট ও সুন্দর জায়গা তুলে ধরব, যেখানে শহরের কোনো কোলাহল নেই, যেখানে রয়েছে প্রকৃতি শান্ত। তো চলুন ভিডিওটি শুরু করি। sandakphu দার্জিলিং জেলায় অবস্থিত sandakphu পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 11,930 ফিট। সান্দাকফুকে ট্রেকার্সদের স্বর্গরাজ্যও বলা হয়ে থাকে। sandakphu থেকে পৃথিবীর 5টি উচ্চতম শৃঙ্গই পরিষ্কার দেখা যায়। ভারত ও নেপাল সীমান্তবর্তী এই sandakphu ভ্রমণার্থীদের অনেক পছন্দের এক জায়গা। প্রতি বছরই অনেক ফরেনার এখানে বেড়াতে আসেন। শীতকালে এখানে তুষারপাতও হয়ে থাকে। gurdum দার্জিলিংয়ের অন্যতম এক অফবিট গ্রাম, যার দূরত্ব দার্জিলিং থেকে প্রায় 30 কিলোমিটার। মানেভঞ্জন থেকে এই গুরদুমের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। gurdum খুব সুন্দর একটি পাহাড়ি গ্রাম। এই গ্রামের ফ্যামিলি সংখ্যা প্রায় 30। নির্জনে পাহাড়ের ফিল নিতে চাইলে আপনি অবশ্যই একবার এই gurdum থেকে ঘুরে যেতে পারেন। হোমস্টের পাশাপাশি এখানে রয়েছে কটেজের ব্যবস্থা। থাকা ও খাওয়া মিলে এই কটেজের ভাড়া হয়ে থাকে 1000 থেকে 1200 টাকা করে। হোমস্টের ভাড়া যদিও একটু বেশি, আর হোমস্টের ভাড়া হয়ে থাকে 1200 থেকে 1500 পর্যন্ত। এই গ্রামে কিন্তু মেঘেদের আনাগোনা সবসময় লেগেই থাকে, তাই আপনার ছুটির সেরা ডেস্টিনেশন হতে পারে এই gurdum. bijanbari দার্জিলিংয়ের অফবিট এই গ্রামটির দূরত্ব এনজিপি থেকে প্রায় 96 কিলোমিটার। বিজনবাড়ির বুকে বয়ে চলেছে ছোট রঙ্গিত নদী, তাই এখানকার বেশিরভাগ হোমস্টেই গড়ে উঠেছে সেই নদীর ধারে। আর সেই জন্যই বর্তমানে বিজনবাড়িতে ভ্রমণার্থীদের আনাগোনা অনেক বেশি। এখানে এসে আপনি সারা দিন কাটিয়ে দিতে পারেন নদীর ধারে গড়ে ওঠা একটি কটেজে। Bara mangwa দার্জিলিংয়ের অত্যন্ত এই অফবিট গ্রামটি ধীরে ধীরে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই বড় মাঙ্গুয়ায় এসে বেশিরভাগ হোমস্টেতেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সুইমিং পুল। আর এখানে এসে সাইট সিন হিসাবে আপনারা ঘুরে দেখে নিতে পারেন অরেঞ্জ গার্ডেন। আর কমলালেবু পাকা রঙের দেখতে হলে আপনাদের আসতে হবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে, তাই এখানে আসার সেরা সময় জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস।
ত্রিবেণী নর্থ বেঙ্গলের একমাত্র রিভার ক্যাম্পিং। এখানে এসে দু নদীর মিলনস্থলে টেন্টে থাকার অভিজ্ঞতা নিতে পারেন আপনারা। তিস্তা ও রঙ্গিত নদীর মিলনস্থলে গড়ে উঠেছে এই ট্যুরিস্ট স্পটটি। এখানে এসে আপনারা রিভার রাফটিংও করতে পারেন। এনজিপি থেকে এই ত্রিবেণীর দূরত্ব প্রায় 52 কিলোমিটার। কিছুদিন আগে সিকিমে ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনার কারণে বর্তমানে বন্ধ রয়েছে এই ট্যুরিস্ট স্পটটি। sittong কমলালেবুর গ্রাম বলা হয়ে থাকে এই সিটংকে। দার্জিলিংয়ের বেশিরভাগ কমলালেবুই যায় এই sittong গ্রাম থেকে। sittong তিনটি ভাগে বিভক্ত: আপার sittong, মিডিল sittong ও লোয়ার sittong. সিটংয়ে বেড়াতে যাওয়ার সেরা সময় জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস, কারণ এ সময়ে গেলে আপনারা কমলালেবু পাকা রঙের দেখতে পাবেন। এনজিপি থেকে এই সিটংয়ের দূরত্ব প্রায় 31 কিলোমিটার। sittong অনেকটাই জনপ্রিয় একটি ট্যুরিস্ট স্পট। দার্জিলিংয়ের আরও একটি অফবিট গ্রাম হলো lepchajagat, যার দূরত্ব দার্জিলিং থেকে প্রায় 14 কিলোমিটার। এখানে রয়েছে মস্ত বড় পাইন ফরেস্ট, আর এই পাইন ফরেস্টটি ভ্রমণার্থীদের অনেকটাই আকৃষ্ট করে। পাইন ফরেস্টের উপর দিকেই রয়েছে একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে খুব সুন্দর সানরাইজ উপভোগ করা যায় এবং সানরাইজের পরপরই দেখা যায় কাঞ্চনজঙ্ঘা সহ বেশ কিছু মাউন্টেন রেঞ্জগুলো। sillery gaon কালিম্পংয়ের এই অফবিট গ্রামটি অবস্থিত সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6000 ফিট উচ্চতায়। শান্ত প্রকৃতির কোলে গড়ে উঠেছে এই সুন্দর গ্রামটি। এখান থেকে 180 ডিগ্রি হিমালয়ান রেঞ্জের ভিউ পাওয়া যায়। এই sillery gaon থেকে সিল্ক রোডের ট্যুরও শুরু হয়ে থাকে। সিলারিগাঁওয়ের উপর দিকে বেশ কিছু হোমস্টে রয়েছে, যেখান থেকে পুরো গ্রামটির ভিউ সুন্দরভাবে পাওয়া যায়। এই sillery gaon থেকে পায়ে হেঁটে দেখে নিতে পারেন রামিটি ভিউ পয়েন্ট, যেখান থেকে তিস্তা নদীর অপরূপ আঁকাবাঁকা শোভা উপভোগ করা যায়। Ahaldara পাহাড়ের কোলে অসম্ভব সুন্দর একটি গ্রাম, যেখানে রয়েছে 3 থেকে 4টি মাত্র হোমস্টে। Ahaldara থেকে কাঞ্চনজঙ্ঘা সহ 360 ডিগ্রির ভিউ পাওয়া যায়।
এই অহলদারা 360 ডিগ্রি ভিউ পয়েন্ট থেকে তিস্তা নদীর ভিউ, পাশাপাশি শিলিগুড়ির সমতলের ভিউও পাওয়া যায়। এই অহলদারা একদমই অফবিট একটি গ্রাম। শান্ত নির্জনে সময় কাটাতে গেলে আপনাকে অবশ্যই আসতে হবে এই অহলদারায়। এই অহলদারায় এসে দেখে নিতে পারেন ট্যাগোর হিল। এখানে রয়েছে রবীন্দ্রনাথের মুখের আদলে তৈরি হওয়া একটি ট্যাগোর হিল, যেটি একেবারেই প্রাকৃতিকভাবে সৃষ্ট। ট্রি হাউস, কার্শিয়াংয়ের সিপাহীধরায় রয়েছে এই সুন্দর ট্রি হাউস। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা অবশ্যই একবার ঘুরে আসুন এই সিপাহীধরা ট্রি হাউস থেকে। এখানে গাছের সহযোগিতায় ঘর বানিয়ে তার ভিতরে টেন্টে থাকার ব্যবস্থা রয়েছে। এই ক্যাম্প পুরোটাই রয়েছে জঙ্গলের মধ্যে, তাই এখানে অ্যাডভেঞ্চার ফিল করা যায়। chatakpur পাহাড়ের কোলে সুন্দর আরও একটি অফবিট গ্রাম, যার উচ্চতা দার্জিলিংয়ের চেয়েও অনেক বেশি। মেঘের আনাগোনা এই গ্রামে সবসময় লেগেই থাকে। ওয়েদার ক্লিয়ার থাকলে সবসময়ই এখানকার হোমস্টের রুম থেকেই আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, যদি আপনি আপার চটকপুরে থাকেন। এই চটকপুরে রয়েছে একটি পাইন ফরেস্ট ও একটি ছোট্ট অথচ পবিত্র লেক। এই chatakpur কিন্তু ছোট্ট একটি গ্রাম। এই চটকপুরে ফ্যামিলি সংখ্যা প্রায় 19। কাজেই বুঝতে পারছেন এটি একদমই এক অফবিট গ্রাম। আপনার দুদিনের ছুটি কাটানোর জন্য সেরা ঠিকানা হতে পারে এই chatakpur. তো বেশ কিছু অফবিট জায়গা আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করলাম। এই জায়গাগুলির মধ্যে আপনারা কোন কোন জায়গায় ঘুরতে গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এক পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।